সৌভাগ্য, সমৃদ্ধি এবং বুদ্ধির দেবতা হলেন শ্রী Ganesh. সামনেই Ganesh puja, কিন্তু আপনি কি এটা জানেন শ্রী বিষ্ণুর মতোই ভগবান গণেশের রয়েছে 32টি অবতার? তার মধ্যে দুমড়ো অবতার আসবে কল্কি দেবের সাথে। আর আজকের এই ভিডিওতে সেই সবটাই জানাবো। জানাবো ধর্ম রক্ষার খাতিরে বিভিন্ন সময়ে নানান রকম অবতারে আবির্ভূত হওয়া গণেশজির আদি কথা। তাহলে শুরু থেকে শুরু করি। ভাদ্রপদ শুক্লপক্ষের চতুর্থ তিথিতে গনেশ_চতুর্থী পালিত হয়। পুরাণ মতে এই দিন আবির্ভাব হয়েছিল ভগবান গণেশের। গোটা দেশ জুড়ে এমনকি মহারাষ্ট্রে মহা আড়ম্বর সহিত পালিত হয় গনেশ_চতুর্থী। শাস্ত্র মতে গণেশজি চার যুগে বিভিন্ন অবতার গ্রহণ করেছে। সত্যযুগে মহোৎকট রূপে আবির্ভূত হন। পুরাকালে দেবন্তক ও নরান্তক নামে দুই অসুর ভ্রাতা দেবতাদেরকে আক্রমণ করে স্বর্গরাজ্য থেকে তাদের তাড়িয়ে দেয়। আর এই দুই অসুরের থেকে ত্রিলোককে বাঁচাতে আর তাদের বধ করতে মাতা দিতির গর্ভে জন্মগ্রহণ করেছিলেন মহোৎকট বিনায়ক। এই অবতারে তিনি ছিলেন দশভুজ এবং রক্তবর্ণ, কপালে ছিল কস্তুরীর প্রলেপ আর বাহন ছিল হাতি বা সিংহ। গণেশের ত্রেতা যুগের অবতারের নাম ময়ূরেশ্বর। ছয় ভুজ সমৃদ্ধ চন্দ্রের ন্যায় উজ্জ্বল ময়ূরের অধিপতি বলেই ময়ূরেশ্বর নামে প্রসিদ্ধ গণেশের এই অবতার। ত্রেতা যুগে সিন্ধু নামক এক শক্তিশালী দৈত্যের উত্থান ঘটেছিল। সূর্যদেবকে তুষ্ট করায় এই শক্তিশালী দানব দুটো বর পায়। ত্রিলোক বিজয়ের পাশাপাশি অমৃত কলস লাভ করেছিল দৈত্য সিন্ধু। আর এভাবেই অমরত্বের মোহে সিন্ধু হয়ে উঠেছিল ভীষণই আগ্রাসী। সিন্ধুর অত্যাচারে দেবলোক অতিষ্ঠ হয়ে ভগবান শিব ও পার্বতীর কাছে কাতর আর্জি জানায়। শিব এবং পার্বতীর পুত্র হিসেবে এবারে জন্ম নেন ময়ূরেশ্বর। আর এই ময়ূরেশ্বর অবতারেই তিনি সিন্ধু নামের দৈত্যাকার দানবকে বধ করেছিলেন। দ্বাপর যুগের কথা বলতে গেলেই জানিয়ে রাখা উচিত একটি তথ্য। আচ্ছা, ভগবান গণেশকে সিঁদুরের প্রলেপ দেওয়ার কথা তো আমরা সকলেই জানি, তবে এটা জানি কি কেন ভগবান গণেশকে সিঁদুরের প্রলেপ দেওয়া হয়? আসলে এই মহিমার সঙ্গে লুকিয়ে রয়েছে সিঁদুরাসুর নামক এক ভয়ঙ্কর অসুরকে বধ করার কাহিনী। আর এই অসুরকে বধ করার জন্যই দ্বাপর যুগে তিনি আবির্ভূত হয়েছিলেন সিঁদুর Ganesh বা গজানন অবতারে। পুরাণ অনুযায়ী ভগবান গণেশের শেষ অবতারের নাম ধূম্রকেতু বা ধূম্রবর্ণ অবতার। তবে এখনো আবির্ভূত হননি এই অবতার। শ্রী বিষ্ণুর 10 অবতারের শেষ অবতার কল্কিদেব দুষ্টের দমন এবং সৃষ্টের পালন করতে কলিযুগের শেষ লগ্নে যখন পৃথিবীতে আবির্ভূত হবেন, ঠিক সেই সময় শ্রী গণেশের এই শেষ অবতারও আবির্ভূত হবে। নীল রঙের অশ্বে আরোহণ করে কলিযুগের অত্যাচারীদের বিনাশ করবেন তিনি। এছাড়াও মুদ্গল পুরাণ অনুযায়ী শ্রী গণেশের আরো 8টি অবতারের কথা উল্লেখ রয়েছে। আর সেই অবতারগুলোকে একসঙ্গে বলা হয় অষ্টবিনায়ক। এর মধ্যে রয়েছে বক্রতুণ্ড অবতার, একদন্ত অবতার, মহোদর অবতার, ভিকাটা অবতার, গজানন অবতার, লম্বোদর অবতার, বিঘ্নরাজ অবতার এবং ধোঁয়া অবতার। আচ্ছা, গজাননের এই সমস্ত অবতার সম্পর্কে আপনি কি আগে থেকেই জানতেন? জানাতে ভুলবেন না কমেন্ট বক্স।